আপনি যে হিসাব দিলেন তা আপনার দেখা যাচ্ছে এই ব্রাহ্মা গরুর প্রতি প্রতিদিন তো প্রায় পাঁচশো টাকা খরচ হচ্ছে এবং মাসে পনেরো হাজার টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই যে পাঁচশো টাকা করে খাবার খাওয়াইতেছেন, এটা কতদিন ধরে চলতেছে?
বয়স তিন বছর, আমেরিকান ব্রাহ্মা জাতের গরু এটা। হ্যাঁ, আমাদের মোটামুটি রাজবাড়ী জেলায় এরকম গরু অ্যাভেলেবেল না।
আমার মাধ্যমে যদি কেউ এই গরুটা কিনতে চায় তো এখন কি বিক্রি করবেন?
করবো।
দাম কেমন চাইতেছেন?
আমার যদি ছয় লাখ টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আসলে রোজা শেষ, কুরবানি কিন্তু খুব বেশি নাই। তো প্রান্তিক পর্যায়ে মানে খামারিরা কিন্তু আপনার বড় বড় গরু তৈরি করে ফেলছে।
রনি ভাই, এই যে আপনার পাশেই আছে।
তো আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর উপজেলার গোয়ালন্দমোড় এলাকায়।
এই যে
এখানে একটা বিশাল একটি গরু, ব্রাহ্মা গরু, এক আপা এই গরুটা তৈরি করছেন। তো এই গরুটা তৈরি করতে কেমন খরচ হচ্ছে বা এগুলো কেমন কিভাবে সংগ্রহ করলো সবকিছু আমরা এই আপার থেকে জানবো এবং দাম কত যাচ্ছে সেটাও আপনাদের জানাবো। তো চলেন আমরা আপার সাথে পরিচয় হয়ে এবং এই গরু সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি একজনের মাধ্যমে জানতে পারলাম যে আপনার সুন্দর একটি ব্রাহ্মা বড় সড়ো গরু আছে, তো এইটাই তো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা আগে বলেন।
আমার নাম মোসাম্মদ আকলিমা খাতুন।
আকলিমা খাতুন। তো এইখানে তো আমরা যে একটা গরু দেখতে পাচ্ছি, আপনি কি একটা গরু রাখ মানে পালতেছেন?
হ্যাঁ না, হ্যাঁ একটা গরুই আমার কোরবানি উপলক্ষে।
এটা কি কুরবানি উপলক্ষে? আচ্ছা, এই গরুটার বয়স কতদিন হয়েছে আপনার বাসায়?
আমার বাসায় কি, এটা আমার বাসায় জন্ম। আমার একটা গাভী ছিল, ও গাভী থেকে তিন বছর এখনো হয় নাই।
ও, তিন বছর হয় নাই।
না,
না, আপনার বাড়ির গাভীর বাছুর এটা?
হ্যাঁ হ্যাঁ আমার বাড়ির গাভীর বছর, কিন্তু গাভীটা বিক্রি করে ফেলছি, এখন খালি ও একাই আছে।
আচ্ছা, সোজা করেন দিয়ে সোজা করেন, সোজা করে দাঁড়ান, গুতায় নাকি আবার?
বুঝায় না, কিন্তু যে আপনারা নতুন লোক তো,
হ্যাঁ, নতুন তো, নতুন হলে পারে আর কি
হ্যাঁ হ্যাঁ,
নতুন দেখে এমন করতেছে।
যাই হোক, আপনি রিক্সে থাকেন না।
নিয়ে একবারে
আচ্ছা, ও হইলো খাবারও খাইতেছে না, ওই যে নতুন, আপনারা নতুন দেখলে এরকমই করে মানুষ।
আচ্ছা আচ্ছা, তো এটা বয়স তিন বছর হয় না কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি
এই কোরবানিতে কি বিক্রি করবেন?
আশা আছে।
আচ্ছা, এটা জাত কি জাত?
ব্রাহ্মা, ব্রাহ্মা
বারহামা ব্রাহ্মা।
আচ্ছা, তো গরু খাবার কি খাওয়ান?
গরুর খাবার হইলো আপনার গমের ছাল, তারপরে আপনার ভুট্টা, গম, এগুলো আর কি ভাঙায়া, তারপরে হলো ঘাস
ন্যাচারাল খাবারগুলো, ঘাস, ঘাস,
আচ্ছা, আপনি গরু লালন পালন করেন কতদিন যাবত?
খড় কাইটা। গরু লালন পালন করি তো অনেক দিনই, কিন্তু এইটা আর কি।
মানে এই বড় সড়ো একটাই, আর এমনিতে ছোটখাটো মানে বিয়ের পর থেকে
হ্যাঁ বড় একটাই।
গাভী আছে।
শুরু নাকি?
হ্যাঁ হ্যাঁ মানে দশ পনেরো বছর ধরে তো গরু লালন পালন করি।
আচ্ছা, বাড়িতে কি আপনি আছেন না ভাইও আছে?
না, সেও আপনার ভাইও আছে।
সে কি বাড়িতে থাকে নাকি অন্য কোনো কাজ করে?
না না, বাড়িতেই থাকি।
আচ্ছা, মেন দেখাশোনা কে করে, আপনি করেন নাকি ভাই করে?
না, আমি দেখাশোনা করি।
মানে সবকিছু আপনি?
আমি
আচ্ছা, গরু তো অনেক বড় সড়ো, এর নাম টাম দিচ্ছেন নাকি কোনো?
না এমনি,
না, অনেকে তো শখ করে দেয় রাজা বাদশাহ অমুক তমুক দেয়, আপনারা কোনো নাম টাম দিচ্ছেন কিনা?
না এমনি নাম টাম দেইনি আমি।
আচ্ছা যাই হোক, তো এখন যদি আমার মাধ্যমে যদি কেউ এই গরুটা কিনতে চায় তো এখন কি বিক্রি করবেন?
করবো আমার যদি ছয় লাখ টাকা।
দাম কেমন চাইতেছেন? ছয় লাখ টাকা দাম চাইতেছেন।
হুম,
এখানে কি দামাদামি করা যাবে?
যাবে এখন, আসবে দেখবে, দেখার পরে
মানে কম? আচ্ছা, তো দর্শক আমাদের আপা আপনার এই গরুটা ছয় লাখ টাকা দাম চাইছে। তো যদি আপনাদের কারো আগ্রহ থাকে বা পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাই মানে আপার হাজব্যান্ডের, আপনার যোগাযোগ করে নিতে পারেন। তো আবার এই গরুটার ট্রিটমেন্ট কি করে, মানে এমনি সুস্বাস্থ্য বা স্বাস্থ্যটা ভালো রাখার জন্যে?
ট্রিটমেন্ট করে। ওই যে ভাই আছে ডাক্তার, ওনার সাথে কথা বলে দেয়।
ও, ইনি কি আপনাদের এই মানে পশু ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ, পশু ডাক্তার।
তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো এই গরুটা কি মানে ট্রিটমেন্ট যা যাবতীয় যা আছে আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, এই গরুটা নিয়মিত কীটনাশক করা হয় এবং সুষম খাবারগুলো দেওয়া হয়। এর জন্য গ্রোথটা সার্বিক পরিস্থিতি একদম ন্যাচারাল ভাবে সুস্থ, ওর কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন এই গরু আপনার মানে সার্বিক পরিস্থিতি কি সুস্থ আছে তো? আচ্ছা, এই আপনার দেখা যাচ্ছে যে আপনার বয়স
এটা হ্যাঁ, বয়স তিন বছর, আমেরিকান ব্রাহ্মা জাতের গরু এটা। হ্যাঁ, আমাদের মোটামুটি রাজবাড়ী জেলায় এরকম গরু অ্যাভেলেবেল না। হ্যাঁ, হঠাৎ দু একটা দেখা দেখা খুবই কম এই গরুটা।
খুব কম আর কি। না আসলে যেহেতু আপনি ডাক্তার মানুষ, আপনার ডাক্তাররা বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আপনার যে মাংসের গরুর জন্য ইনজেকশন ইনজেকশন দেয়, সহায়তা করে, তো আপনি কি এটা এরকম কিছু করছেন কিনা?
না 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 না, এটা একদম এ না, এই ধরনের কোনো ইঞ্জেকশন টিনজেকশন নাই। এটা ন্যাচারাল ভাবে খাবার থেকে যে ও গ্রোথটা আসে সেটাই, এটার কোনো অন্য কোনো ইয়ে নাই। আর ব্রাহ্মা জাতের গরু এমনি ন্যাচারাল ভাবেই ও অনেক বড় হয়, অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা, না দেখতে পাচ্ছি আপনার তিন বছর অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ,
তো ঠিক আছে ডাক্তার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তো আবার এই গরুটার পিছনে আপনার মাসিক কেমন খরচ হয় খাবার টাবার দিয়ে?
মাসিক অনেক টাকা খরচ হয়ে যায়।
কত কত দেয় যাতে ভুসি খাওয়ান কত কয় কেজি প্রতিদিন?
আপনার ভুসি পাঁচ কেজি প্রত্যেক দিন,
প্রতিদিন, এর সাথে খুদ টুত
খুদ আছে এক কেজি,
আর
আর আপনার হলো ওই যে ভুট্টা, ছোলা, এগুলো দিয়ে অনেক।
আপনি যে হিসাব দিলেন তা আপনার দেখা যাচ্ছে ব্রাহ্মা গরুর প্রতি প্রতিদিন তো প্রায় পাঁচশো টাকা খরচ হচ্ছে এবং মাসে পনেরো হাজার টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে পাঁচশো টাকা করে খাবার খাওয়াইতেছেন, এটা কতদিন ধরে চলতেছে আর কি? মানে এইভাবে এই মাসে পনেরো হাজার টাকা করে, মানে প্রথম তারা এত খাওয়ার নাই, মানে এইভাবে যে এখন যেভাবে খাওয়াচ্ছেন এটা কয় মাস ধরে খাওয়াইতেছেন?
না না, প্রথম এই তো পাঁচ ছয় মাস ধরে।
মানে ফুল এইভাবে খাওয়াচ্ছেন, তার আগে হালকা পাতলা খাওয়াইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় মাস ধরে আর কি এরকম মাস পাঁচ পাঁচশো টাকা করে দিই।
তো আপনার দেখা যাচ্ছে তো আপনার এই গরুর পিছনে মানে এই গরুর পিছনে তো প্রায় দেড় দুই লাখ টাকা খরচ হয়ে গেছে তিন বছর যেহেতু বয়স।
হ্যাঁ, এরকম হয়েছে। হুম,
তো যাই হোক, আপনি দাম চাচ্ছেন ছয় লাখ, দামাদামি একটু কম বেশি করা যাবে।
করা যাবে। হ্যাঁ।
তো দর্শক আপনার যদি কারো পছন্দ হয় তো স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, মানে আপনার হাজব্যান্ডের। তো আপনার যদি পছন্দ হয় কথা বলে দেখতে পারেন। আর এটা কিন্তু আপনার একদম হাইওয়ের সাথে বাসা, মানে আপনাদের যোগাযোগ খুব ব্যবস্থা খুবই ভালো, গোয়ালন্দ মোড়ের পাশেই আর কি। তো ঠিক আছে আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর গরু এবং এই গরুর তথ্য দেওয়ার জন্য। তো দর্শক আমাদের আকলিমা আপা তার এই ব্রাহ্মা গরুটা সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলো এবং তিনি কিন্তু কুরবানি উপলক্ষে এটা তৈরি করছেন এবং তিনি বিক্রি করে দেবেন। এখন যদি আপনারা কেউ নিতে চান তো এখনই নিতে পারেন। দাম চাইছে ছয় লাখ টাকা।
আলোচনা।
কম বেশি করা যাবে। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে আপনার হাজব্যান্ডের, তো আপনারা কথা বলে দেখতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।